আমি শামস ওয়াহিদ চৌধুরী, আমি সৈয়দ জিয়াউল হকের বাল্যকালের বন্ধু। শৈশব থেকে সে মেধাবী এবং নীতিবান। তার চাকরি জীবনেও তার ব্যত্যয় হয়নি। সে প্রকৃতই দেশপ্রেমিক সৈনিক এবং নাগরিক। সে বিদেশি আধিপত্যের বিরুদ্ধে প্রতিবাদ করে নব্য কলোনিয়াল শক্তির রোষানলে পড়ে। তার মতো অনেকেই গুম, হত্যা ও মিথ্যা মামলার এবং অপপ্রচারের শিকার হয়েছে। আমি দৃঢ়ভাবে দাবি জানাচ্ছি, সৈয়দ জিয়ার বিরুদ্ধে যত মিথ্যা মামলা আছে সেগুলো অনতিবিলম্বে প্রত্যাহার করা হোক, স্বপদে তাকে পুনর্বহাল করা হোক। যদি তার মামলা নিষ্পত্তি না হয় তবে বাকি যেসব মিথ্যা মামলা আছে সেগুলোর ন্যায়সঙ্গত সমাধান প্রশ্নবিদ্ধ হয়ে পড়বে। দেশপ্রেমিক এবং নিষ্ঠাবান অফিসার হিসেবে বাংলাদেশে তার মতো ব্যক্তিত্বকে একান্তই প্রয়োজন। তার স্বপদে পুনর্বহাল শুধু ন্যায় বিচারই নয়, বিডিআর হত্যাকাণ্ডে হারানো বহু নিষ্ঠাবান অফিসারের ক্ষতির কিছুটা হলেও লাঘব হবে। যে দেশে গুণের সমাদর নেই সে দেশে গুণী জন্মায় না। সৈয়দ জিয়াও তার মতো চিন্তাশীল দেশপ্রেমিকরা কোনো দল বা গোষ্ঠীর নয়, তারা জাতির সম্পদ। আমাদেরকে তাদেরকে সর্বোচ্চ সম্মান দিতে হবে। ধন্যবাদ।